আপনারা ডাকতে আসি না, আপনি এমনি আইয়েন। কিল্লে বলাস কিল্লে হাইতান না, কথা শুনি যান। তুই দেখ না কাজ করি আনো, আর একটু কাম আছে, ইম্পর্টেন্ট কিছু কাজ আছে না, কাজ করি। কের কিনা আবার ইম্পর্টেন্ট কাজ করে। ঠান্ডা পরে, ঠান্ডা পরে, শীত শীত। ই যে শীত হয় একবারে বাসায় লই যেতেছে অ্যাটেন্ডে, একবারে বাসায় লই যা। তো আইলো আবার গাত দিছে। আহা মশা গেলে কেন জ্বালাতে পারছ না, আবার আর বলান লাগে, থাপড়ায় মাথা আড়ালে এম ধরে চিনিস না। মশা গেলে কেন জ্বালাইলে কি হইবে কেরাম তো ইয়েলে বুঝি না, আর আবার থাপড় দিবেন। মশা গেলে লাগা, জ্বালা জ্বালা মশা গেল জ্বালা জ্বালা। আনে বড় দে ইয়ালাই। হুম জ্বালাচ্ছে জ্বালাচ্ছে জ্বালাচ্ছে। কের কিনা জ্বালা হেতেন ডাক করে। উম জ্বালাতে জ্বালাতে উল্টা লাগছি। হুম কাজ করতে আসি, টেস্টার মার দিয়ে এক করে সব কোনো কথা নাই। কইছি মশা কাল জ্বালাইতে, এরে মশা কাম উফ দুগা কামড় দে মশা, আরো দুগা কামড় দে, এটা নাহলে ওই তো না, এটা যাস না এবং আরে হুকি কি শ্বাস কেন বাই দিয়াম ধরে ফাইভ দি বাবুরে। তো ইয়েলে বুঝিন একবার লন এটা আবার লন। বড় ভাই আপনি তো ইয়াল্লাই, ছোট ভাই তো ইয়াল্লাই এরকম না করেন বুঝছি। আচ্ছা ঠিক আছে। শান্তি মতো একটু কাজও করতে পারি না, লাইট গিয়ে জ্বলে না, একটু মনে করছে সাইয়ান মশা কাম বাইয়ান দি। যেটা কইছি মশা কাল কেন জ্বালাইতে বলে, মশা কাল কেন জ্বালাস না, খালি রেশনের দিকে। নাহলে করতেন না, যা করতেন না তো আইয়ে জ্বালাইম যা, মশা কাল আইয়ে জ্বালাইতে আসি। তা একটা কইছি ভালো করে একটা কাজও করতে হারে না শয়তান।